একটাই প্রশ্ন, সাত দশক ধরে কেন শান্তি নামল না এই মাটিতে? কেন বারবার প্রতিবার আলোচনার টেবিল ভেঙে যায় বন্দুকের আওয়াজে? কেন উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি, উনিশশো অষ্টাশি এই তিনটি সাল প্যালেস্টাইন এবং ইসরায়েলদের বুকে এখনও আগ্নেয়গিরির মতো দাউ দাউ করে জ্বলছে? একদিকে দখল আর নিরাপত্তার অজুহাত এবং অন্যদিকে স্বাধীনতার স্বপ্ন আর প্রতিরোধের ডাক, এই দুইয়ের মাঝে, এই দুঃস্বপ্নের মাঝে পিষ্ট হচ্ছেন কারা? সাধারণ মানুষ। সাধারণ মানুষ কি চেয়েছিল? তারা চেয়েছিল একটু স্বাধীনভাবে বাঁচতে, একটু শান্তির শ্বাস নিতে, একটু মাথা উঁচু করে একটি স্বাধীন রাষ্ট্রে সম্মানের সহিত দাঁড়াতে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানব এই প্যালেস্টাইন এবং ইসরায়েলের এই দীর্ঘ লড়াইয়ের ইতিহাস এবং অবশেষে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, ইনফো সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই প্যালেস্টাইন এবং ইসরায়েলের সংঘর্ষ জানতে হলে আমাদের একটু গোড়ার দিকে যেতে হবে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানদের পরাজয়ের পর এই প্যালেস্টাইন ব্রিটিশদের শাসনাধীনে চলে যায়। অর্থাৎ উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এটা ব্রিটিশদের লিগ অব নেশনের অধীনে থাকে। উনিশশো সতেরো সালে বালাফোর ঘোষণা করে। এই ঘোষণার মাধ্যমে ব্রিটিশরা জানায় যে ইহুদিদের জন্য একটি জাতীয় স্বদেশ গঠন করবে। এর ফলে যখন প্রথম বিশ্বযুদ্ধের পর যখন এই অটোম্যানদের পরাজয় হয়, তখন ইহুদিরা এই প্যালেস্টাইনে এসে বসতি শুরু করে। তখন এই আরব প্যালেস্টিনি যারা আছেন তারা মনে করতে শুরু করলো যে তাদের যে রাজ্য, তাদের যে জমি, এটা অন্যত্র চলে যাচ্ছে, অর্থাৎ অন্যদের হাতে চলে যাচ্ছে। আর এখান থেকেই দ্বন্দ্বের শিকড় আরও গভীরে প্রবেশ করে। এই ব্রিটেন এই যে যে দীর্ঘমেয়াদী যে সংঘর্ষ বা সংঘাত, এটা সামলাতে না পেরে তা জাতিসংঘে রাখে। তখন জাতিসংঘ একটি রেজুলেশন পাশ করে। Resolution U N resolution one eight one এর মোতাবেক তখন জাতিসংঘ একটি সিদ্ধান্ত দেয় যে প্যালেস্টাইনকে ভেঙে দুটো ভাগে ভাগ করা হবে। একটি ভাগ অর্থাৎ ইহুদিদের আন্ডারে থাকবে, যেটা ইসরায়েল নামে পরিচিত। আরেকটি ভাগ যেটা আরব রাষ্ট্রের অধীনে থাকবে, যেটা প্যালেস্টাইন নামে পরিচিত হবে, এবং জেরুজালেমকে রাখা হবে আন্তর্জাতিক প্রশাসনের অধীনে। তখন এই সিদ্ধান্ত ইহুদিরা মেনে নিলেও আরব প্যালেস্টিনি যারা আছেন তারা কিন্তু এই সিদ্ধান্তটি মেনে নেয় না। বন্ধুরা, চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তবে আরব প্যালেস্টাইন যারা ছিলেন তারা কিন্তু এই স্বাধীনতাটাকে মানতে পারেনি। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
এটিকে প্রথম আরব ইসরায়েলের যুদ্ধ বলতে পারেন। মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক, লেবানন এই সমস্ত কান্ট্রি এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তবে মাত্র ছয় দিনের যুদ্ধে ইসরায়েল এদের পরাজিত করে। এদের পরাজিত করার পরে জাতিসংঘ যে পরিমাণে অংশ বা যে পরিমাণ সীমানা প্যালেস্টাইনে দিয়েছিল ইসরায়েলকে, তার থেকে বেশি পরিমাণে অংশ ইসরায়েল দখল করে নেয় এবং রাতারাতি প্রায় সাত লক্ষের মতো ফিলিস্তিনি তারা বেদখল হয় এবং শরণার্থীতে পরিণত হয়। এই যে যে ঘটনা, এই পরাজয়কে ফিলিস্তিনিরা তাদের ভাষায় নাকবা বলে আখ্যায়িত করে, যেটাকে মহা বিপর্যয় বলা হয় এবং যেটা আজও ইতিহাসের সবথেকে বড় ক্ষত বলে চিহ্নিত। বন্ধুরা, এর পরবর্তীতে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও তারা প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে উনিশশো আটাশি সালে। বেশ কয়েকটি দেশ তাদের সমর্থন করলেও জাতিসংঘ তাদের সমর্থন না করায় প্যালেস্টাইন তখনও স্বাধীন রাষ্ট্র হিসেবে মর্যাদা পায়নি। বন্ধুরা, ইন বিটুইন চলে আসে হামাসের কাহিনী। হামাস হচ্ছে একটি রাজনৈতিক সামরিক আন্দোলন। পশ্চিমা দেশগুলো যাকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যা দিয়েছেন এবং কোনো কোনো রাষ্ট্র একেবারে প্রতিরোধ আন্দোলন হিসাবে আখ্যা দিয়েছেন। তবে এই যে যে হামাসের আন্দোলন এবং ইসরায়েলের প্রতিরোধ, এই দুটো সংঘর্ষের মাঝখানে প্রচুর হতাহত হয় এবং যেটা আন্তর্জাতিক মানবিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ হামাসের সশস্ত্র হামলা এবং ইসরায়েলের শক্তিশালী অভিযান, এই দুইয়ের ফলে প্রচুর জানহানি বা মানুষের মৃত্যুর খবর আসে, প্রচুর ধ্বংসের খবর আসে। বন্ধুরা, এই যে হামাস এবং এই যে যে ইসরায়েল, এদের এই যে যে গন্ডগোল বা এই যে যে এই যে যে সংঘাত, এটা কিন্তু চক্র আকারে ঘুরতে থাকে, অর্থাৎ এটা থামারই নাম নিচ্ছে না। কারণটা হচ্ছে হামাস আতঙ্কবাদী আক্রমণ চালায়, ইসরায়েল শক্তিশালী অভিযান চালায়। এর পরবর্তীতে কি হয়, সাধারণ মানুষ মারা যায়। যখন সাধারণ মানুষ মারা যায় তখন ক্ষোভ আরো বেড়ে যায়। তখন সাধারণ মানুষ, প্যালেস্টাইনের সাধারণ মানুষ হামাসের সঙ্গে তারা যোগদান করে, হামাস আবার আক্রমণ চালায়, প্যালেস্টাইন শক্তিশালী অভিযান চালায়। এই যে যে চক্র, এই চক্র চলতে থাকে। আলটিমেটলি কি হয়, আলটিমেটলি সাধারণ যে মানুষ, সাধারণ মানুষ পিষ্ট হতে থাকে এবং শান্তির পরিবর্তে দ্বন্দ্ব, দুশ্মনী আরো গভীরে যেতে থাকে। আন্তর্জাতিক মহল বারবার যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেও কিন্তু সেটা টেকে না, সেটা স্বল্পদিন পরে আবার এই সংঘাতের আকার নেয়। আর এই যে যে সংঘাত, এই সংঘাতের ফলে সবথেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্যালেস্টাইন এবং ইসরায়েলের সাধারণ মানুষ। বন্ধুরা, অবশেষে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিল ইউনাইটেড কিংডম, অস্ট্রেলিয়া এবং কানাডা। এর ফলে মধ্যপ্রাচ্যের কূটনীতিতে এক বড় মোড় ঘুরিয়ে দিল।
বন্ধুরা, এর সপক্ষে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কির স্টারমার তিনি জানিয়েছেন, এই যে যে আন্দোলন, এই যে যে গন্ডগোল, এটা মেটাতে হলে দুটি স্বাধীন রাষ্ট্রের দরকার, দুটি স্বাধীন রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণ আলোচনার দরকার, তাই প্যালেস্টাইনকে স্বাধীনতা দেওয়া জরুরি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি জানিয়েছেন, এটি ন্যায় বিচার এবং স্থায়ী সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবেনিস তিনি জানিয়েছেন যে এদের এই দু দেশের মধ্যে শান্তি আনতে হলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব নিতে হবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এটি হামাসের জন্য একটি পুরস্কার ছাড়া আর কিছুই নয়। তিনি বলেছেন, এর ফলে সন্ত্রাসবাদী উৎসাহিত পাবে, সারা পৃথিবীতে আরও সন্ত্রাসবাদ বেড়ে যাবে, সন্ত্রাস আরও ছড়িয়ে পড়বে। তবে বন্ধুরা, আমেরিকা যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সম্মতিতে ছিলেন না, অর্থাৎ প্যালেস্টাইনকে এখনই স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক এই বিষয়ে তিনি কিন্তু এখনই সহমত দেননি বা সম্মত ছিলেন না। তিনি বলেছেন যে সময়ের আগে এমন সিদ্ধান্ত শান্তি প্রক্রিয়াকে ব্যাহত করবে। তবে আরব লীগ এবং বহু উন্নতিশীল রাষ্ট্র এই বিষয়টিকে কিন্তু স্বাগত জানিয়েছেন এবং তারা বলেছেন যে এটি বহু দশকের সংগ্রামের একটি সঠিক স্বীকৃতি। বন্ধুরা, এই যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে সংঘর্ষ, এটা কেবলমাত্র দুটো জাতির সংঘর্ষ নয়, এর মধ্যে জড়িয়ে রয়েছে ইতিহাস, ধর্ম, ভূমি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক রাজনীতির একটি জটিল জাল। সাত দশকেরও বেশি সময় ধরে শান্তির আলোচনা সমস্ত কিছু ব্যর্থ হয়েছে, অস্ত্রের আওয়াজে সেই স্বপ্ন ভেঙে গেছে। আর এর মাঝে সবথেকে বেশি পিষ্ট হয়েছেন ইসরায়েল এবং প্যালেস্টাইনের সাধারণ মানুষ। ইসরায়েল চায় নিরাপত্তা এবং প্যালেস্টাইন চায় স্বাধীনতা। এই দুইয়ের সংঘাতে মাঝখানে পিষ্ট হয়েছে সাধারণ মানুষ। বন্ধুরা, আসল সত্য হলো শক্তি দিয়ে এই যে যে লড়াই, এই লড়াই বন্ধ করা যাবে না। এটি বন্ধ তখনই সম্ভব হবে পরস্পরের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হবে, ন্যায়সঙ্গত সমাধান খুঁজতে হবে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যে শান্তির প্রস্তাব সেটাই নিয়ে আসতে পারে এই দুই দেশের মধ্যে শান্তি। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এখন কি ফিরে আসবে দু দেশের মধ্যে শান্তি? আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।